গরমকালে লিচু খেতে কে না ভালোবাসে? মিষ্টি এই রসালো ফলটি ছোট বড় সবার পছন্দ। কিন্তু জানেন কি, এই লিচু খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা না মানলে এই প্রিয় লিচুই হতে পারে আপনার ছোট্ট শিশুর জন্য বিপজ্জনক। এই ভিডিওতে আজকে আমরা জানব শিশুদের খালি পেটে এই লিচু কেন বিপজ্জনক, কোন বয়সী বাচ্চাদের লিচু খাওয়ানো যাবে না এবং কোন বয়সী বাচ্চাদেরকে লিচু খাওয়ানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। বাংলাদেশ ও ভারতের কিছু এলাকায় প্রতি বছর গ্রীষ্মকালে দেখা যায় সুস্থ শিশুদের মাঝে আকস্মিক খিঁচুনি, অজ্ঞান হয়ে যাওয়া, এমনকি মৃত্যু। গবেষণায় দেখা গেছে খালি পেটে বেশি কাঁচা বা আধা পাকা লিচু খাওয়ার কারণে হাইপোগ্লাইসিমিয়া বা ব্লাড গ্লুকোজ লেভেল অনেক কমে যায়। কারণ লিচুতে থাকে হাইপোগ্লাইসিন এ ও MCPG নামক প্রাকৃতিক টক্সিন, যা খালি পেটে রক্তের শর্করা বা সুগার লেভেল বিপজ্জনকভাবে কমিয়ে ফেলে। তাই সকালে উঠে খালি পেটে কখনোই বাচ্চাকে লিচু খাওয়ানো যাবে না। এখন প্রশ্ন আসতে পারে, কত বছরের নিচে বাচ্চাদের লিচু খাওয়ানো যাবে না? চিকিৎসা ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী 2 বছরের নিচে বাচ্চাদের লিচু না খাওয়াই নিরাপদ। কিন্তু 2 থেকে 5 বছর বয়সী শিশুদের শুধু পাকা লিচু অল্প পরিমাণে খাওয়ানো যেতে পারে, তবে অবশ্যই ভরা পেটে। এখন তো নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে কেন ঝুঁকি বেশি এই বয়সী শিশুদের। ছোট শিশুদের লিভার বা মেটাবলিজম প্রক্রিয়া সম্পূর্ণরূপে ম্যাচিউর বা পরিণত না হওয়ায় এই হাইপোগ্লাইসিন এ ও MCPGর বিষক্রিয়া সহজে টেকাতে পারে না। এছাড়া খালি পেটে থাকলে আমাদের শরীর নিজে থেকেই গ্লুকোজ তৈরি করে, যেটাকে বলে গ্লুকোনিওজেনেসিস। কিন্তু এই টক্সিনগুলো গ্লুকোজ তৈরির প্রক্রিয়া বন্ধ করে দেয়। ফলে রক্তের গ্লুকোজ বা শর্করা লেভেল একদম কমে গিয়ে হাইপোগ্লাইসেমিক এনসেফালোপ্যাথি হয়, যা ব্রেনের মারাত্মক একটি রোগ, যাতে মৃত্যু ঘটায়। লিচু খেতে মজা, কিন্তু নিরাপদভাবে। শিশুকে খালি পেটে লিচু খাওয়াবেন না, ভরা পেটে লিচু দিন। সচেতন থাকুন, সুস্থ থাকুন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। শিশুদের নিরাপদ রাখুন।